কেটিজিএম ক্লাব কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত খেলায় অংশগ্রহণকারী আমার প্রিয় খেলোয়াড় ভাইরা, উপস্থিত আজকে যে যিনি খেলা পরিচালনা করেছেন রেফারিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমাদের পাশের জেলা ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, অত্র এলাকার সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব জাহিদুজ্জামান মনা ভাই, মঞ্চে উপবিষ্ট বিএনপি নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট অত্র এলাকার সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মনা ভাই যেটা বলে দিয়েছেন সেটার সাথে আমি একমত পোষণ করব, কারণ অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে পুরস্কার বিতরণের জন্য। আমরা যেটা করব, শুধু ফুটবল টুর্নামেন্ট আয়োজনই না, আমি যখন খেলা দেখছিলাম আমি খুব আগ্রহ ভরে খেলা দেখছিলাম, কারণ বিশ্বের সবচেয়ে উন্নত যে ফুটবল লিগ হয়, ইংলিশ প্রিমিয়ার লিগ, স্প্যানিশ যে লিগ, সেখানে আপনারা আজকে যেটা খেললেন ওই খেলার সাথে এই খেলার পার্থক্য খুব বেশি নেই। পার্থক্য একটা, ওরা একদম মখমলের মতো সুন্দর মাঠে খেলে, আর আপনারা খেললেন এবড়ো থেবড়ো মাঠে। এই এবড়ো থেবড়ো মাঠ যখন সুন্দর হয়ে যাবে, আপনাদের যে খেলা এর চেয়ে দ্বিগুণ সুন্দর হবে। আমি মনা ভাইয়ের সাথে আমরা দুইজন মিলে প্রতিশ্রুতি দিচ্ছি, ভবিষ্যতে যদি চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ জেলায় একটা মাঠও ভালো করা হয়, যেন আন্তর্জাতিক পর্যায়ের মাঠ করা হবে, যেন আপনারা আপনাদের যে আপনাদের যে যে ফুটবলের সৌন্দর্য আরো সুন্দরভাবে দর্শকের জন্য তুলে ধরতে পারেন। আমি কথা বাড়াবো না। আজকে যারা বিজয় লাভ করেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। যারা আজকে খেলায় বিজয় লাভ করতে পারে নাই তাদের প্রতি রইল শুভেচ্ছা। আগামীতে আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থন পেয়ে দেশ পরিচালনার দায়িত্ব পেলে দেশের প্রতিটি আনাচে কানাচে আমরা ক্রীড়াকে ছড়িয়ে দেব, কারণ আমাদের স্লোগানই হচ্ছে মাদককে না বলুন, ক্রীড়াকে এগিয়ে নিয়ে যান। আর সবশেষে বলবো, শুধু চুয়াডাঙ্গা দুই আসনে না, আপনারা এখানে যারা আছেন তাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের তিনশোটা আসনে এখানকার মানুষ যদি কেউ থাকেন সবাই ধানের শীষের পক্ষে ভোট দিবেন, আসন নির্বিশেষে। এবারে আমার বক্তব্য শেষ করছি এবং আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।